আগারগাঁও ঢাকা ফ্যালকন নার্সারি থেকে হাজার ফুলের শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মারুফা ইয়ানিন, এসএ ফিড নিবেদিত কৃষি বিষয়ক অনুষ্ঠান মাটির কথার আজকের পর্বে। অনেক দিন পর আমার মনটা খুবই ভালো, অনেক দিন পরে এরকম হাজার ফুলের মাঝখানে দাঁড়িয়ে, কত কত রঙের মাঝখানে দাঁড়িয়ে আপনাদেরকে স্বাগত জানাতে পারছি। দারুণ লাগছে, অসাধারণ মুহূর্ত। অনেক দিন পরে এত বড় বড় গোলাপের দেখা মিলল, আর একসাথে এত রঙের গোলাপ তো আছে, এছাড়া এখানে আরো অনেক ধরনের ইনডোর প্লান্ট আছে, ফল গাছ আছে, আরো অনেক অনেক নাম না জানা ফল গাছও আছে। আপনাদের সমস্ত বিষয়গুলো আমি ঘুরে ঘুরে দেখাবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমার সঙ্গে থাকবেন। এই মুহূর্তে আমার সঙ্গে আছে ফ্যালকন নার্সারির ম্যানেজার মাইনুল ইসলাম। মাইনুল ইসলামের সঙ্গে তো কথা বলবোই, তার আগে এই মিষ্টি মিষ্টি গোলাপের সুঘ্রাণ নিতে চাই। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন না, চারিদিকে গোলাপের একটা মিষ্টি ম ম সুঘ্রাণ বয়ে যাচ্ছে, ভালো লাগছে। এই যে ফুলটা এত মিষ্টি ঘ্রাণ, একটু আমি ঘ্রাণটা নিতে চাই। আহ, মানে পুরা ঘ্রাণটাতে আমার মনটা জুড়িয়ে গেল, মনটা ভরে গেল। মানে এইরকম ফুলের মাঝে থাকলে মন তো ভালো থাকে, সুস্থ থাকে। মাইনুল ভাই,
অবশ্যই অবশ্যই আমাদের মন আসলেই ভালো থাকে। দেখেন আমি যে এখানে দাঁড়ায় আছি একটা গোলাপের ইয়েতে, আমাদের ওই সাইডে আরো বড় বাগান, আমার কাছে প্রায় 250 থেকে 300 কালার আছে ভ্যারাইটি গোলাপের, 300 ভ্যারাইটি কালার।
250 থেকে 300।
আপনি এখানেই দেখেন না, এখানে তো প্রায় হাজারের উপরে গোলাপ। আপনি দেখবেন যে একটার সাথে আরেকটার কোনো মিল নেই, এরকম একটা ভাব গোলাপের, একটু ডিফারেন্স আছে। আপনি দেখতে আছেন যে কাছাকাছি, আসলে না, একটু ডিফারেন্স আছে।
হুম
যেমন আপনি যে গোলাপটা একটু আগে ঘেরা নিলেন, এটা ডবল ডিলাইট, এটা হেভি সেন্ট, মানে সেন্টের ভিতরে সবচেয়ে মানে ভালো গোলাপ হচ্ছে এটা।
হুম
তারপরে এই যে আপনার আরেকটা সেন্টালা আছে কিছু গোলাপ, এই যে এটা মেমোরিয়াল ডে, ওটা খুব সেন্টালা।
হুম
হ্যাঁ, আপনার এই যে এটা দেখেন, এটার নাম হচ্ছে পিকালি। হ্যাঁ হ্যাঁ পিকালি, ওটার নাম পিকালি।
পিকালি।
এটার নাম হচ্ছে ঝুমেলিয়া।
হুম,
হ্যাঁ, বিশেষ করে এই গোলাপটা অনেক মার্কেটে এখন ভালো দিচ্ছে, এটার নাম হচ্ছে রক স্টার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গোলাপ বিভিন্ন ধরনের গোলাপ, আমি বললাম তো আমার কাছে প্রায় 250 থেকে 300 কালার ভ্যারাইটি আছে গোলাপের।
এই নার্সারি সম্পর্কে একটু শুনতে চাইবো যে আপনি এই নার্সারির সাথে কতদিন ধরে যুক্ত হয়েছেন, নার্সারির যাত্রা শুরু হয় কত সালে, এর উদ্দেশ্য কি?
আসলে এটা আগে তো ছিল এই জায়গাটা, মানে জায়গাটা বাংলাদেশ এয়ারফোর্সের, এটা সবুজ বাংলা নার্সারি নামে ছিল, মাঝখান দিয়ে 2 বছর গ্যাপ ছিল ওই যে মেট্রো রেলের কাজের জন্য। এখন তো ফ্যালকন নার্সারি নামে বিমান বাহিনীর নিজস্ব নামে এটা নার্সারি পরিচালনা করতেছে। আমি দীর্ঘদিন যাবৎ এটাই আছি, সবুজ বাংলার থাকতে আমি নার্সারি এটার সাথে যুক্ত, পাশাপাশি এখনও আমি এটা এখানে আছি।
পুরো প্রতিষ্ঠানটি এত সুন্দর করে সাজানো, পরিপাটি, এরকম নার্সারি খুব কম চোখে পড়ে। এত সুন্দরভাবে ফ্যালকন নার্সারি সাজানো, শেড শেড করে গাছ রাখা হয়েছে। এখন আমরা আউটসাইডে আছি, আউটডোরটা নিয়ে একটু কথা বলি, এরপর আপনাদেরকে ইনডোরে আমি নিয়ে যাব। আচ্ছা, এখন কিন্তু অনেক অনেক জাতের গাছ আমাদের হাতের নাগালে চলে এসছে। গোলাপের আসলে সেই জায়গাটা আগে যেরকম ছিল, সেই জায়গাটি কি এখনো আছে?
হ্যাঁ, গোলাপের আসলে আপনার চাহিদা অনেক, এখনও অনেক গোলাপের চাহিদা। এই যে আমি যে এত সুন্দর করে রাখছি, আমার ভালো বিক্রি হয় গোলাপটা। আর গোলাপটা একটু পরিশ্রম বেশি লাগে অবশ্যই, কারণ গোলাপের ফুল ফুটাইতে একটু পরিশ্রম বেশি লাগে, একটু মেডিসিন, তারপর আপনার সব কিছু একটু মানে মানে এটার পিছনে আর কি শ্রমটা বেশি দিতে হয় আমাদের।
একটু পরিশ্রম করতে হয়। আচ্ছা, আমাকে একটু পুরো পরিচর্যাটা একটু বলবেন যে আমরা যখন গাছ নিয়ে যাই, ফুল সহই তো গাছ নিয়ে যাই সাধারণত, তাই না? নিয়ে যাওয়ার পরে এর পরবর্তী সময়ে যাতে ফুল ফোটে তার জন্য যে সঠিক যত্নের প্রয়োজন সেটা আমাদেরকে একটু বিস্তারিত যদি বলেন।
আচ্ছা, বিস্তারিত বলতে আমি এই যেমন এই গোলাপ ফুল মূলত শীতের সিজনেই ভালো হয়, অন্যান্য সিজনে কিন্তু আসলে এত মানে গোলাপ এত ভালো হয় না, বিশেষ করে গরমে। শীতের সিজনে আমরা অক্টোবর মাসেই মাটি চেঞ্জ করি। মাটি চেঞ্জ করার সময় সাধারণত আমরা হাড়ের গুঁড়া দিই, তারপর ভার্মি কম্পোস্ট দিই, জৈব সার, হালকা টিএসপি দিয়ে প্রথমে একটা মাটিটারে একটু ভালো তৈরি করে গাছটা আর কি সেট করি।
হুম
সেটার পর যখন একটু বড় হয় তখন একটু ছাইটা দেই। ছাটার পরে অনেকটা মেডিসিন আছে, যেরকম এটা গোলাপটা মূলত পাতা বিশেষ করে কুকড়ায় যায়, মাকড়নাশকের এটা সমস্যা, মাকড়ের কিছু মেডিসিন দেই, তারপর এনপিকে কিছু মেডিসিন আমরা ইউজ করি, তারপর পোকার জন্য কিছু মেডিসিন ইউজ করি।
হুম হুম হুম।
সব মিলে যখন মানে বিশেষ করে শীতটা তো এমনি ভালো হয়ে যায়, হালকা একটু যত্ন করলে মানে শীতের সময় হালকা যত্ন করলে গোলাপ সুন্দর হয় আর কি।
আচ্ছা, আর এই যে শাখা প্রশাখাগুলো যাতে ছড়িয়ে যায়, যত ছড়াবে তত এই নতুন নতুন কলি আসবে, তাই না?
হ্যাঁ, নতুন নতুন কলি আসবে,
আর ডালপালাগুলো ছেঁটে দিতে হবে।
ছেটে দিতে হবে একটু।
আচ্ছা,
মানে অনেক সময় দেখা যায় যে গোলাপ একটা ফুটে গেল, হ্যাঁ ফুটে গেলে ফোটার একটু নিচ থেকে দুই পাতা ফালায় গাছটা মানে যদি ছাইটা দেওয়া হয় তা আবার ওখান থেকে শাখা প্রশাখা বাইরে হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে তো নানা ভ্যারাইটি আছে, আমাকে একটু বলেন না রং ভেদে বা গাছ ভেদে দামটা কি আলাদা আলাদা কিনা?
দাম এখানে আপনি দেখতে পাচ্ছেন, এখানে আমার এখানে চারটা ভেট, চারটা ভেটে চার ধরনের গাছ।
হুম।
এটা সবচেয়ে বড়, এটা আপনার 18 ইঞ্চি 16 ইঞ্চি এরকম বড় মাটির টবে লাগানো হয়েছে।
হ্যাঁ।
তারপর এটা 12 ইঞ্চি, এরপরে আছে 10 ইঞ্চি, তারপরে আপনি পলি ব্যাগের ভিতরে ছোট বড় সাইজ আছে। এখানে আমার চারটা সাইজ এখানে কাজ করে, মানে চার ভ্যারাইটির এখানে গোলাপ রাখেছি।
হুম। হ্যাঁ, যার যেটা সে সেটা যে সাইজটা পছন্দ নেই।
সে সেটা নিবে, হ্যাঁ, যে সাইজটা যার পছন্দ।
হ্যাঁ,
এখানেই দামের ভ্যারাইটি, যেমন ওই যে প্যাকেটের ভিতরে আপনার 150-200 থেকে শুরু আমাদের।
আচ্ছা, ওই পাশ থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশ থেকে 150-200 থেকে শুরু, আর 250-300, এই টবে গেলে আপনার 1000, 1200, 800 এরকম আর কি, মানে সাইজের উপরে, কালারের উপরে।
হুম
কিছু কিছু আবার সেন্টালা গোলাপ যেগুলো আছে, বিশেষ করে সেন্ট যেগুলো হয়, ওগুলো আবার একটু দাম বেশি।
হুম হুম হুম। বাগান বিলাস নিয়ে একটু বলেন, কি কি কালারের আছে, কেমন দাম,
বাগান বিলাস আমার এই সামনে, আমার পাশেই আছে, ওই পাশে আছে, এই পাশে আছে। বাগান বিলাসের অনেক কালার আমার এখানে, আপনি যদি ক্যামেরা একটু ঘুরে যদি দেখতে পারেন যে অনেক কালার এখানে আমাদের বাগান বিলাস আছে।
সর্বনিম্ন কত থেকে কত টাকার বাগান বিলাস আছে,
বাগান বিলাস ছোট চারা যেগুলা একেবারে 100 টাকা থেকে শুরু করে আছে আমার কাছে।
সর্বোচ্চ?
সর্বোচ্চ আমার আছে 8000, 10,000, যেগুলো হচ্ছে বড় ড্রামে বড় বড় গাছগুলো যেগুলো, ওটার ভিতরে আবার কমপক্ষে এক একটার ভিতরে 4 থেকে 5টা করে কালার থাকে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেগুলো আপনার বড় ড্রামে গাছগুলো। আবার হ্যাঁ কলম করে।
এগুলো কলম করে করা হয়েছে, গ্রাফটিং এ।
আবার এই ছোট ছোট স্ট্যান্ড গাছও আছে, এরকম ছোট গাছ আছে, ওটার ভিতরে আপনি 4 থেকে 5টা করে কালার মানে গ্রাফটেড করা, মানে এক গাছে 5টা করে কালার বের হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা। এটার পয়েন্টটা এমন একটা জায়গায় যে রাস্তা দিয়ে যাওয়ার সময় হলেও কেউ না কেউ আসেনি দেখতে। তো দর্শনার্থী আসেন, ক্রেতা আসেন, সবাই আসেন। প্রতিদিন আপনাদের কেমন বিক্রি হয়, কত টাকা বিক্রি হয়?
এখন আপনার যেহেতু এখন একটা ফুলের সিজন, এই কারণে এখন একটু বিক্রি ভালো। হ্যাঁ, আবার দেখা যায় যে যে সময় ফুলের আনসিজন একটা টাইম থাকে, যেমন ফুল এবং ফলের এক মাঝখানে একটা গ্যাপ থাকে, ওই গ্যাপে আবার একটু বেচা বিক্রি কম হয় আমাদের।
হুম হুম।
এখন অ্যাভারেজ মানে মোটামুটি ভালো আছে বেচা কিনা।
আচ্ছা, আপনাদের এই পুরো প্রজেক্টের সাথে কতজন লোক আছে?
আমার এই প্রজেক্টে এখানে কাজ করে 25 জন
আচ্ছা, নার্সারিতেই আছে।
নার্সারি এখানে আর কি।
হ্যাঁ,
আর আমাদের যখন এই যে আপনার যেটা প্রোডাকশন সেন্টার মাদার প্লান্ট যেখানে পালি, ওখানে এরকম 25-30 জন আছে আমাদের।
আর ঠিক আছে, এবার তাহলে আমরা একটু ইনডোর প্লান্টগুলো দেখি। চলো। এই যে আপনি বলছিলেন যে যত্নের উপরে আসলে নির্ভর করবে ওরা কতদিন আপনাকে সার্ভিসটা দিবে, তাই তো? তাহলে এদের যত্নটা কি, কিভাবে যত্ন নিতে হবে?
যত্ন ধরেন এই গাছটা আপনার একটা সাইজ আছে, একটু বড় হলে বড় একটা পাত্রে দিতে হবে।
হ্যাঁ,
পাত্রে দেওয়ার সময় কিছু মেডিসিন আছে, যেটা আপনার শিকড় বর্ধক কিছু মেডিসিন আছে, তারপর গাছের কিছু খাবার আছে।
হুম হুম হুম,
দৈনন্দিন মানুষের যেরকম খাবার লাগে, গাছেরও আসলে দৈনন্দিন একটা খাবার লাগে।
অবশ্যই।
যদি ইনডোরে রাখে তাহলে 2-3 দিন পর পর পানি দিতে হবে, তারপর হালকা মেডিসিন দিতে হবে, NPK, যাতে গাছটা সবল থাকে, সুস্থ থাকে।
হুম হুম
এই অবস্থা আর মানে একটু যত্নের উপর নির্ভর করে গাছ আসলে।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, মাটির সাথে কি কি দিতে হবে ভাই, এই যে মেডিসিনের কথা যে বলছেন আপনি?
মাটির সাথে মূলত আসলে এক একটা গাছের এক একটা নিয়ম।
হুম
যেমন আপনার ইনডোরের গাছের জন্য বিশেষ করে আমরা কোকোডাস্ট, তারপর কিছু সিলিকন বালু, হ্যাঁ, তারপর ভার্মি কম্পোস্ট, তারপর জৈব সার, এগুলো সব ধরনের মিক্স করে তখন আমরা গাছটা আর কি রোপণ করি।
হুম হুম হুম
বিশেষ করে ইনডোরের গাছগুলো, এটা আপনার ওই কোকোডাস্টটা একটু বেশি লাগে আর কি, তাহলে গাছগুলো সুন্দর হয়।
হুম। আচ্ছা, মানে পটারিগুলো চেঞ্জ হবার সাথে সাথে এর পরিমাণটাও বাড়তে থাকবে।
এর পরিমাণটা ভালো, হ্যাঁ, বাড়তে থাকবে। আর ওই ফার্টিলাইজার জাতীয় যা একটু মেডিসিনটা বেশি দিলে আর কি ভালো থাকে আর কি গাছ।
এখানে এলে আপনাদের সব গাছই ভালো লাগবে। মাইনুল ভাই যেটা বলছিলেন যে সব গাছই এত সুন্দরভাবে যত্ন নিয়ে এখানে রাখা হয়েছে যে আপনার ভালো লাগবে। আচ্ছা, ওই পাশে একটা বনসাই আছে, ওই যে বড়, ওইটার দাম কেমন? হুম
এগুলো আসলে নির্দিষ্ট দাম বলতে সাইজের উপর ডিপেন্ড করে তো।
হুম।
অনেক সময় দেখা যায় যে 20,000 থেকে শুরু হয়, 50,000 থেকে শুরু হয়, 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, এরকম গাছও আছে আমাদের এখানে কিছু বড় বড় এই ইয়া করা বনসাইগুলা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার পাশের শেডে কি আমরা চলে যাব?
হ্যাঁ, দেখতে পারেন ইনডোর এখানে।
আর চলুন চলুন আসুন। এই শেডেও ইনডোর প্লান্ট আছে, খুবই সুন্দর, একটা আরেকটা চাইতে সুন্দর।
হ্যাঁ, কিছু ইনডোর প্লান্ট আছে।
কি বলবো, আমি একটা হাতে নিতে চাই। আপনার বাসার যে কোনো কর্নারে, যে কোনো কর্নারকে আসবাবপত্রের পাশাপাশি এরকম একটি গাছ অতুলনীয় করে তুলতে পারে। গাছের পাশাপাশি এখানে বিভিন্ন রকমের পটারি আছে, আপনি গাছের সাথে মিলিয়ে পটারিগুলো আপনার পছন্দসই নিয়ে নিতে পারেন।
পটরে বিক্রি করে। হ্যাঁ,
এই গাছটির দাম কেমন হবে?
এটা অ্যান্থেরিয়াম। এটা আসলে মূলত দেখতে প্রায় আর্টিফিশিয়ালের মতনই দেখা যায়, মানে প্লাস্টিকের একটা ভাব আসে, কিন্তু আসলে গাছটা কিন্তু অরিজিনাল একেবারে।
অরিজিনাল একেবারে।
হ্যাঁ, একেবারে অরিজিনাল। হ্যাঁ, অ্যান্থেরিয়ামের এটাও বিভিন্ন কালার আছে, দেখেন এখানে আপনি তিনটা কালার হয়। হ্যাঁ, একেবারে তিনটা কালার এগুলা।
আপনার যেটা পছন্দ আপনারা নিতে পারেন।
এটা তিনটা কালার আসলে দেখেন গাছ কিন্তু এখানে ছোট বড় আছে। হ্যাঁ, ছোট বড়ের উপরে আসলে গাছ দামটা নির্ভর করে সম্পূর্ণই।
হুম হুম হুম।
এটা 800 টাকা আছে, 1000 টাকা আছে, তারপর 1500 আছে এই বড় যেগুলো, এগুলা আবার 300-400 টাকার ভিতর আছে যেটি ছোট গাছ আর কি।
কি আছে আমরা একটু দেখাতে পারি?
হ্যাঁ, এখানে এই যে ছোট করে দেখেন আমরা এখানে ছাকুলেন্ট আছে কিছু
হ্যাঁ, এগুলো আমরা একটু দেখাতে পারি, এগুলো আমরা দেখাতে পারি। এটারও বেশ ডিমান্ড আছে আমি যতটুকু জানি, পছন্দ করে বিশেষ করে বাচ্চারা। হ্যাঁ হ্যাঁ, ছোট দেখে খুব পছন্দ করে, শাপলার মতো ফুটে আছে।
বাচ্চারা, হ্যাঁ ছোট ছোট ছাকুলেন্ট।
আচ্ছা, আমার পছন্দের কিছু পটারি আপনাদেরকে দেখাতে পারি। এদিকে নিয়ে আসি যদি। আমরা কিছুক্ষণ আগে যেই শেডে গিয়েছিলাম, প্রথমে ইনডোর প্লান্টগুলো দেখাচ্ছিলাম যে ওগুলোর জন্য এগুলো আমার ভালো লাগবে।
হ্যাঁ, বড় বড় যেগুলোর জন্য এগুলা সিমেন্টের জন্য এটা আছে মোজাইক পাথরের,
এই যে গোল, হ্যাঁ, এটা ভালো লাগবে, ওইটা ভালো লাগবে, ওগুলোর সাথে এই পটারিগুলো বেশ ভালো মানাবে।
ভালো মনে হয়।
আচ্ছা, এগুলোর দাম কেমন আমাকে বলেন না একটু।
এটা আপনার তো এটা একটু ছোট কিন্তু, হ্যাঁ, এটার দাম পড়বে 1500।
হ্যাঁ, 1500।
হ্যাঁ, আবার ওই যেগুলো বড় ওটি 1800, 2000।
হ্যাঁ,
এগুলো নিচে আবার টেরে আছে সুন্দর, যাতে ইনডোরে রাখলে আপনার পানিটা যাতে ঘরটা নষ্ট না হয়, এই কারণে এগুলো সুন্দর নিচে আবার টেরে আছে।
আচ্ছা, এইটা একটা দামের ধারণা আমরা দিয়ে দিলাম। এবার দেখাই আমার খুব পছন্দের একটা ফুল, সেটা হচ্ছে অর্কিড। খুবই ভালো লাগে, আমি জানি আপনাদেরও ভালো লাগে, কারণ এটা ভালো লাগার মতোই ফুল। মাইনুল ভাই, আমার হাতে একটা দেন তো, আমি একটু হাতে নিয়ে ধন্য হই। মানে এটা আমার কাছে একটা সাধনার গাছের মতো মনে হয়, মানে অনেক সাধনা করলে আমার মনে হয় কি অর্কিড ফোটে। এই কথা কেন বলছি ভাই, আমি একটা গাছ নিয়েছিলাম, প্রথমে ফুল ফোটাই ছিল, এরপর আমি 7 বছর অপেক্ষা করেছি, আমি ফুলটা ফোটাতে পারিনি। আচ্ছা, আমার মনে হয় আমার মতো আপনাদের অনেকেরই এই সমস্যাটা হয়, অর্কিড গাছ নিয়ে যাওয়ার পরে এরপরে আর ফুল ফোটানো যায় না, কেন বলেন তো?
আসলে অর্কিডের মানে প্রচুর পরিমাণে যত্ন লাগে, বিশেষ করে শেড নেট লাগে। গ্রিন হাউসের ভিতরে অর্কিডগুলো ভালো হয়।
হুম হুম।
হ্যাঁ, শেড নেট ছাড়া আসলে অর্কিড ভালো হয় না। আর এটা একটু ব্যতিক্রম, এটা ফিলোনপসিসটা, এটা গ্রিন হাউসের ভিতরে সবচেয়ে ভালো হয়। আবার কিছু কিছু গাছ আছে আমাদের ওই শেডের ভিতরে, যেরকম ড্যান্ড্রোবিয়াম, বোকারা, ভ্যান্ডা, এগুলো আবার সাধারণ যত্ন করলেই হয়।
আচ্ছা, এটার দাম কত বলছিলেন?
এটা ফিলোনপসিস, এটা কিন্তু আপনার অনেকটা আছে, মিনিয়েচার আছে, এটা কিন্তু বিগটা, বড়টা আর কি। হ্যাঁ, এগুলার দাম পড়বে 1200 টাকা করে।
হুম হুম। আচ্ছা, আমার হাতের এটা 1200 টাকা। আচ্ছা, অর্কিড দেখে নিলাম, এই পাশে আছে ক্যাকটাস।
ক্যাকটাস আছে, বিভিন্ন ধরনের ক্যাকটাস, সাকুলেন্ট বিভিন্ন।
হ্যাঁ, ক্যাকটাস, আমরা একটু ক্যাকটাস দেখাই। এই যে ওপরে সবুজের ওপরে লাল একটা খণ্ড, এটা ফুল।
না, এটা আসলে মুন ক্যাকটাস বলে এটারে, অনেকে রেড কাবো বলে। এটা গ্রাফটেড করা হয় এটার ভিতরে। হ্যাঁ, এটা একটা ড্রাগন গাছ, নিচেরটা, ওটার উপরে এটা গ্রাফটেড করা হয়।
হ্যাঁ। আচ্ছা, এই দামটা দেয়া আছে, এটাই কি দাম?
হ্যাঁ, ওটাই এটা
আচ্ছা, দামটা আমি বলে দিচ্ছি, এখানে 500 টাকা লেখা আছে, আর একটু কম হবে কি?
হয়তো নিলে একটু কমে রাখা যায় আর কি।
আচ্ছা ঠিক আছে, এখানে এসে একটু দামাদামি করতে হবে, বেশি মনে হয় করা যায় না, একটু করতে হবে আর কি। আচ্ছা, এরকম অনেক ক্যাকটাস আছে এখানে, সুন্দর সুন্দর ক্যাকটাস আছে।
হ্যাঁ, অনেক ক্যাকটাস আছে এখানে, সাকুলেন্ট ক্যাকটাস।
এটা একটু আমার কাছে একটু ভিন্ন ধর্মী লাগছে, এটা একটু দেখি তো, এটা রেখে দে, আপনি একটু সুন্দর করে রেখে দেবেন। হ্যাঁ, আমি পারছি না অত সুন্দর করে রাখতে আপনাদের মতো। এইটা কি? এটা সবুজ, ভেতরে কিন্তু সবুজ, আর উপরে ওর একটা লোমের মতো।
হ্যাঁ, লোমের মতো এটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা কি ও বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে?
না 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 না, এটা আসলে ধরনটাই এরকম একটা।
আচ্ছা, এরকম অনেক ক্যাকটাস আছে, আপনার পছন্দ করে নিতে হবে। আচ্ছা, আমরা দেখে নিলাম ইনডোর প্লান্ট, আমরা এখন ফলের গাছ আপনাদেরকে দেখাবো। যারা ফলের গাছ খুঁজছেন ভালো মানের, তারা দেখতে পারেন। অপেক্ষা করুন, নিয়ে যাচ্ছি, চলুন।
তাহলে এটা হচ্ছে ননি ফল।
এটা ননি ফল, এই যে ফল সহ ননি
ওইটা, আচ্ছা আচ্ছা, গাছে ফলই আছে, ক্যান্সার প্রতিরোধী ফল ননি ফল। এই গাছটা যদি কেউ নিতে চান নিতে পারেন, ননি ফল যারা খুঁজছেন। এটার দাম কত হবে?
রেগুলার, এটা 400 টাকা।
হ্যাঁ,
এটা
400 টাকা করে। আচ্ছা, এইটা কি মিষ্টি তেঁতুল?
এটা মিষ্টি তেঁতুল, হ্যাঁ
গাছ দেখেই মনে হচ্ছে আমার কাছে যে এটা মিষ্টি তেঁতুল হবে, গাছের মধ্যেই অন্যরকম ব্যাপার।
হ্যাঁ এটা মিষ্টি তেঁতুল।
আচ্ছা, এখানে কি কি আছে?
এটা হচ্ছে আপনার জাবটিকাবা, এটা ব্রাজিলিয়ান একটা ফল, ব্রাজিলিয়ান।
হ্যাঁ, জি জি, আমি খেয়েছি এটা একটা হর্টিকালচারে আমি খেয়েছিলাম, খুব মানে দারুণ স্বাদ, আমার খুব ভালো লেগেছিল এবং খুব উপকারী একটি ফল কিন্তু।
হ্যাঁ, জাবটিকাবা খেয়েছেন, দারুণ স্বাদ এটা আমার ফলটা, হ্যাঁ উপকারী ফল এটা। হ্যাঁ,
এগুলো চারা কত?
এগুলো যে কলমের চারা, বুঝছেন, এটা সব কলম,
কত?
এগুলো 400 টাকা দাম।
আচ্ছা, এখানে কাঁঠালের চারাও দেখতে পাচ্ছি, নিশ্চয়ই এটি বিশেষ ধরনের কাঁঠাল হবে।
হ্যাঁ, বিশেষ ধরনের। এখানে আপনার এই যে পিঙ্ক কাঁঠাল আছে 12 মাসি, তারপর ওই গামলেস একটা কাঁঠাল বেরিয়েছে, মানে কোনো ঘাম থাকে না কাঁঠালের ভিতরে, ওটা থাকবে না।
হ্যাঁ, 12 মাসি কাঁঠাল।
12 মাসি কাঁঠালও আছে, পিঙ্ক কাঁঠাল, তারপর লাল কাঁঠালও আছে এখানে আমাদের।
হ্যাঁ,
তারপর
এটা কিন্তু দর্শকদের উদ্দেশ্যে একটু বলে নিই, এটা কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠেছে যে 12 মাসি কাঁঠাল আপনি খেতে পারবেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমরা অনেক সময় কাঁঠাল পছন্দ করি, কিন্তু ওই আঠার কারণে ভাঙতে চাই না।
ভাঙতে চায় না,
12 মাসি কাঁঠালের রোয়া যখন আপনি কোচগুলো যখন খুলবেন, আপনার হাতে কষ ভরবে না, আঠা ভরবে না, আঠাটা মাঝখানে থাকে, ওই যে মাঝখানে যে শক্ত জায়গাটা ওখানে থাকে।
আঠা লাগবে না, হ্যাঁ করতে পারবো না মাঝখানে, হ্যাঁ ওরকমই।
আর যে পিঙ্ক কালারের যেটা বলছেন কাঁঠাল, ওটা তো অসাধারণ মিষ্টি, অনেক মিষ্টি। আচ্ছা, আর কি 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 ফল গাছ আছে আপনার কাছে?
এখানে ফলের গাছের আসলে অভাব নেই আমার। এই যেমন এটা একটা আবিউ ফল, তারপর আপনি রামবুটান আছে, ডুরিয়ান আছে, অ্যাভোকাডো আছে, হ্যাঁ জাবটিকাবা তো দেখাইলাম।
হ্যাঁ, অ্যাভোকাডো কত করে?
কলমের চারা 700-800 টাকা এরকম দাম, 600 টাকাও আছে ছোট সাইজ, বিভিন্ন ধরনের আছে। বিশেষ করে আমাদের লঙ্গানের খুব ভ্যারাইটিগুলো আছে, রুবি লঙ্গান আছে, ফোর সিজন আছে, তারপর আপনার পিং পং আছে, এই লঙ্গানের অনেকগুলো ভ্যারাইটি আছে আমাদের। বিদেশি গাছের ভিতরে rambutan, durian, persimmon, এক ফ্রুট, অলিভ, তারপর আপনার করসল, ক্যান্সারের প্রতিরোধে কিন্তু করসলটা অন্যতম। হ্যাঁ, করসল বড় গাছ আছে, ওই গাছও ফুল আইসা পড়ছে অলরেডি।
হুম,
হ্যাঁ, ওই যে ওইটা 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 করসল গাছ,
আচ্ছা, এই গাছটা লাগানোর পরে কতদিন পরে ফুল আসে?
ওই যে ফুল অলরেডি আইসা পড়ছে কিছু কিছু।
এসে পড়ছে। এটার বয়স কত?
এইটার বয়স 4 বছর আমাদের এখানে।
4 বছর।
হ্যাঁ,
আচ্ছা, বাহ, মানে আপনি তো সব ফল গাছের নামই বলছেন।
না সব অনেক গাছে আমাদের এখানে। নার্সারিটা তো আসলে অনেক বড় নার্সারি, এখানে কি বলবো, মানে সব ধরনের গাছই এখানে আমরা রাখি, ইনডোর আউটডোর ফলজ বনজ সব প্রজাতি আর কি, ঔষধি ভেষজ সব গাছেরই আমাদের এখানে পাওয়া যায়, কোনো ইয়ে নেই।
আচ্ছা, এগুলো কি আপনাদের হাতে তৈরি চারা, মানে মাদার প্লান্ট গুলো কোথা থেকে আনা?
মাদার প্ল্যান আমাদের একটা বাগান আছে আশুলিয়াতে, ওখানে মাদার প্ল্যান আমরা কিছু কাজ করি। তারপর দিয়াবাড়ি একটা বাগান আছে, এই বিভিন্ন জায়গা থেকে। আবার সব তো নিজেরও করি, আর এখানে তো যেহেতু একটা সেল সেন্টার, সব তো আর নিজেরও করতে পারি না, কিছু কিছু বড় ধরনের নার্সারি থেকে আমরা কালেকশনও করে বিক্রি করি। আবার অনেক গাছ আবার বাইরের থেকেও আনা হয়, কিছু কিছু মানে নতুন যে প্রজাতি গাছের ফল টলের এরকম ওগুলো বাইরে থেকেও আনা হয় অনেক সব গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার পেছনের গাছগুলোতে আমড়া ভরা আছে গাছে, কি অসাধারণ দৃশ্য না? মানে আমরা একটা সময় অনেক বড় বড় গাছে আমরা ঝুলে থাকতে দেখতাম, তাই না? এখন ছোট ছোট গাছে আমরা ফল দেখতে পাই কলম করার কারণে।
হ্যাঁ, এটা ফল দেখতে পাচ্ছেন, এটা আবার আরেকটা বৈশিষ্ট্য, এটা কিন্তু 12 মাস। হ্যাঁ, আপনি দেখেন যে এটা বড় সাইজ আছে, মিডিয়ামটা আছে, ছোটটা আছে, হ্যাঁ, মানে 12 মাস এটা হতে থাকে।
আচ্ছা আচ্ছা,
এই আমরা গাছ একই গাছে ফল খাবেন, 12 মাসই খাবেন।
একই ছোট গাছেই ফল খাবো, আবার 12 মাসই খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবেদা গাছ,
হাতের ডানের সফেদা গাছে ভরা ফল। আচ্ছা, একটু আগে তো আমরা বিদেশি ফল নিয়ে কথা বলছিলাম, তাই না? এখন একটু দেশি ফল নিয়ে কথা বলি। এই যে আমড়া গাছ আছে, সামনে জাম গাছ আছে, কালো জাম।
হ্যাঁ জাম গাছ আছে, বেলা, হ্যাঁ কালো জাম, ওই সামনে আছে অরবরই, যেটা রয়্যাল বলি আমরা, হ্যাঁ অরবরই আছে, ওই আলু বোখারা আছে, জামরুল আছে আমাদের, হ্যাঁ জামরুল আছে।
হ্যাঁ হ্যাঁ, জামরুল আছে, জামরুলও কিন্তু 12 মাসই এটা।
12 মাসে, একেবারে 12 মাস পরে।
বাহ, দারুণ ব্যাপার।
আর সবচেয়ে ম্যাজিক ফল হচ্ছে আপনার এইটা, এটার নাম হচ্ছে মিরাক্কেল ভেরি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আপনি যত টক খাবেন, এই ফলটা খাওয়ার পরে যত টক খাবেন সব মিষ্টি লাগবে, একটা অন্যতম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি শুনেছিলাম এই ফলটা সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মিরাক্কেল ভেরি, এটার নাম। হ্যাঁ,
আচ্ছা, এই গাছটার দাম কত?
এই যে গাছ, এটা অনেক, এটা কিন্তু অনেক বড় গাছ, বুঝছেন।
হ্যাঁ,
এটা এই যে ফল কিন্তু প্রচুর ফল, এই যে ফল ফুল মানে সব বড়, সবসময় 12 মাস থাকে এটা।
হুম হুম,
এটার বৈশিষ্ট্য হলো যেটা আপনি এটা খাওয়ার পরে যত টক খাবেন সব মিষ্টি লাগবে, যত ধরনের টক খান।
মিষ্টি লাগবে। আচ্ছা, ফলের সাইজটা কি এটাই হয়?
হ্যাঁ, এটাই হয়, এর চেয়ে বড় হয় না।
এটুকুই?
হ্যাঁ,
আচ্ছা, এইটুকু ফলের কি জাদু! হ্যাঁ, এটা খাওয়ার পর আমি যাই খাবো সবই মিষ্টি লাগবে।
সব মিষ্টি মিষ্টি লাগবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই পাশে আমি দেখতে পাচ্ছি, এখান থেকেই দেখা যাচ্ছে আপেল গাছও আছে আপনাদের কাছে।
হ্যাঁ, আপেল গাছ আছে, আপেল আছে ওখানে, নাশপাতি আছে, হ্যাঁ, তারপর পার্সিমন আছে, বিশেষ করে পার্সিমন, সিডলেস পার্সিমন, এগুলো গাছও আছে, মিষ্টি থাই মিষ্টি তেঁতুলও আছে, বিভিন্ন ধরনের গাছই আছে আমাদের এখানে সব।
হ্যাঁ, হুম, এগুলো গাছ নিয়ে যাওয়ার পরে ফল আসবে তো?
ইনশাআল্লাহ এখানে মানে আমরা যাই বিক্রি করি, যা বলি ওইটাই ইনশাআল্লাহ হবে। এবং বলে দিতে পারবো যে না এটা এই মানে এই ধরনের ফল নিশ্চিতভাবে নিতে পারেন।
এটা আমরা বলতে পারবো ইনশাল্লাহ।
তাহলে আমরা এটুকু বলতে পারছি দর্শকদের উদ্দেশ্যে যে আমরা কিছু ভালো গাছের সন্ধান দিতে পারলাম।
হ্যাঁ,
অবশ্য আপনাদের এই জায়গাটা আগারগাঁওয়ের এই জায়গাটা কিন্তু আগে থেকে সবার কাছে খুব পরিচিত একটি জায়গা, যে এখানে একটা ভালো নার্সারি আছে, এটা সবারই জানা আছে।
সবাই পরিচিত। হ্যাঁ, নার্সারি।
মাইনুল ভাই, আপনি অনেকটা সময় দিয়েছেন, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। অনেক সুন্দর সুন্দর কিছু গাছ আমাদেরকে দেখালেন। আমাদের বিদায় নিতে হবে কারণ নির্ধারিত একটা সময় আছে। ভালো থাকবেন।
ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ SATV-কে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন। প্রযোজক এসএ ফিড MATIR KOTHA, বাড়ি ৪৭, রোড ১১৬, গুলশান ১, ঢাকা। দর্শক, অনেকটা সময় ফ্যালকন নার্সারিতে কাটালাম, চমৎকার একটা সময় কাটিয়েছি, কারণ কিছু ভালো মানের গাছ নিজে দেখতে পেয়েছি এবং আপনাদেরকে দেখাতে পেয়েছি। আপনারা যারা এই ধরনের গাছ খুঁজছেন চলে আসতে পারেন এখানে। আজকের মতো আমি মারুফা এনিন এসএফিটি নিবেদিত কৃষি বিষয়ক অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।